বন্ধুরা, আগামীকাল সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ড নিয়ে একটা গুরুত্বপূর্ণ শুনানির আগে তদন্তকারী অফিসাররা, সিবিআই অফিসাররা কিন্তু মারাত্মক চার চারটি ব্রেক থ্রু পেলেন, যে ব্রেক থ্রুর মাধ্যমে মনে করা হচ্ছে যে সম্পূর্ণ ঘটনার মোড় কিন্তু ঘুরে যেতে পারে এবং যে মূল মামলাটি রয়েছে যেটার জন্য সিবিআইয়ের উপর আস্থা রেখেছে kolkata হাইকোর্ট, সেই দিকে কিন্তু অনেকটা অগ্রসর হলো, অর্থাৎ খুন এবং ধর্ষণ। দেখুন, প্রথম থেকেই আমি দুটি কথা আপনাদের বলে আসছি। নাম্বার ওয়ান, এই যে খুন এবং ধর্ষণের মামলা যেটা সিবিআইয়ের হাতে প্রথম আসে, kolkata হাইকোর্ট দেয়, সেই জায়গা থেকে ডিরেক্ট এভিডেন্স পাওয়াটা কিছুটা ডিফিকাল্ট। কেননা বারবার যে সন্দেহটা প্রকাশ করা হচ্ছিল, বহু এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে, পুরোপুরি মিটিয়ে দেওয়া হয়েছে যাতে করে কেউ তদন্ত করে না বার করতে পারে। ফলে সিবিআইয়ের টিমকে কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপর অনেকটা অনেকটা ডিপেন্ড করতে হবে। আর দু নম্বর যে জায়গাটা, আপনারা অনেকেই হয়তো অসূয়া প্রকাশ করেছেন সেটা নিয়ে, কিন্তু আমি এখনও ব্যক্তিগতভাবে মনে করি সিবিআই হচ্ছে এই ভারতের প্রিমিয়াম প্রিমিয়াম ইনভেস্টিগেশন এজেন্সি এবং তারা সত্যি সেই ক্যাপাবিলিটি রাখে যাতে যত ক্রিটিক্যাল কেসই হোক না কেন তারা সেটা ক্র্যাক করতে পারবে। এবং এই আরজিকর কাণ্ডে যেভাবে এত তথ্য প্রমাণ লোপাটের পরও এই চারটি গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এসেছে, তাতে সম্পূর্ণভাবে এই ঘটনার মোড় তো ঘুরে যেতেই পারে, মেন মোটিভ এবং এটা যে প্ল্যান্ড ওয়েতে হয়েছে সেটাও কিন্তু এস্টাবলিশ হয়ে যেতে পারে। কোন চার পয়েন্ট, কোন চার ব্রেক থ্রু, অবশ্যই এক এক করে ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে ব্রেক থ্রুটার কথা বলবো সেটা হচ্ছে এই যে এক্স প্রিন্সিপাল sandip ghosh, যে সিবিআইয়ের হাতে আপাতত অ্যারেস্ট হয়ে গেছে, সেই সন্দীপ ঘোষের অ্যাক্টিভিটি। এই দিন ভোরবেলা, অতি ভোরবেলা সন্দীপ ঘোষের কিছু কার্যকলাপ সিবিআইয়ের নজরে এসেছে এবং সেই সংক্রান্ত তথ্য প্রমাণ তারা পেতে শুরু করেছেন। এই sandip ghosh জানিয়েছিলেন যে ঘটনা ভোররাত্রে হয়তো ঘটে থাকতে পারে, কিন্তু তিনি ঘটনাটা জেনেছিলেন সকাল দশটা নাগাদ এবং তিনি যখন আরজি করে পৌঁছন, ঘটনাস্থলে পৌঁছন, ততক্ষণে পুলিশ এসে গেছে এবং সেই জন্যই তিনি কোনো রকম রিপোর্ট সাবমিট করার আগেই, তিনি কোনো অভিযোগ দায়ের করার আগেই আনন্যাচারাল ডেথ কেসের মামলা শুরু করে দিয়েছে পুলিশ। এটাই কিন্তু সন্দীপ ঘোষের অ্যালিবাই, এটাই কিন্তু kolkata পুলিশেরও ভার্সন। কিন্তু এখানেই প্রশ্ন জাগছে, সেই দিন অত্যন্ত ভোরবেলায়, কাক ভোর যাকে বলা যেতে পারে, এই sandip ghosh তার জন্য যে সরকারি গাড়িটি রয়েছে সেই গাড়ির ড্রাইভারকে ডেকে পাঠান এবং তারপর কোথাও কোথাও তিনি যান। অত ভোরবেলায় সন্দীপের কি এমন দরকার পড়ল যে তাকে বাড়ি থেকে বেরোতে হলো? এই জায়গাটাই কিন্তু এবার তদন্তে একটা গুরুত্বপূর্ণ জায়গা নিচ্ছে। অর্থাৎ এই সমস্ত ঘটনা কি সন্দীপের মস্তিষ্ক প্রসূত, তার এর সঙ্গে সরাসরি যোগ রয়েছে, সেটা এক্সিকিউট হয়েছে কিনা সেটা ট্র্যাক করতে গেছেন, কারুর সঙ্গে তিনি বিশেষ বৈঠক করতে গেছেন, নাকি খবর তিনি পেয়ে গেছেন, তিনি এর সঙ্গে ইনভলভ নন। কিন্তু এবার যেহেতু প্রভাবশালী যোগের সম্ভাবনা আছে, সুতরাং ব্যাপারটাকে কিভাবে ধামাচাপা দিতে হবে তার প্ল্যান প্রোগ্রাম করার দরকার আছে। আর সেই আলোচনা করা টেলিফোনে বা অন্যান্য যেসব সামাজিক মাধ্যম রয়েছে মোটেই সুরক্ষিত নয়, ফেস টু ফেস বৈঠক করতে হবে। তাই ওই কাকভোরে কোনো অত্যন্ত প্রভাবশালীর সঙ্গে বা প্রভাবশালীদের সঙ্গে বৈঠক করতে তিনি ছুটে গিয়েছিলেন। সন্দীপের যে ড্রাইভার রয়েছেন তিনি নজরে রয়েছেন, তার জবানবন্দি তাকে ক্র্যাক করার চেষ্টা করা হচ্ছে। এর পাশাপাশি এই তথ্য প্রমাণ হাতে আসার পর সন্দীপকেও কিন্তু এইটা নিয়ে জিজ্ঞাসাবাদ হচ্ছে। এখন যদি সত্যিই কোনো বিশেষ কাজে গিয়ে থাকেন যার সঙ্গে আরজিকর কাণ্ডের, অভয়ার কাণ্ডের কোনো কোনো রকম কোনো ব্যাপার নেই, তাহলে যে ভার্সান সন্দীপ দিচ্ছে বা kolkata police দিচ্ছে সেটা ধরেই এগোতে হবে। কিন্তু কিন্তু যদি দেখা যায় যে সন্দীপ এই আরজিকর কাণ্ড সংক্রান্তই কোনো ব্যাপার নিয়ে আলোচনা করতে, কোথাও কারুর সঙ্গে মিট করতে বা কিছু একটা ব্যাপার ছিল, তাহলে কিন্তু সন্দীপের এখানকার মোটিভ এবং তার পাশাপাশি kolkata police যেটাকে ধামাচাপা দিতে চাইছে সেই অ্যাঙ্গেলটাও কিন্তু তদন্তে উঠে আসবে এবং সেক্ষেত্রে বৃহত্তর অ্যাঙ্গেল আসবে যে kolkata পুলিশের এত অ্যাক্টিভিটি কিসের, সন্দীপ কেন বয়ানটা এইভাবে চেঞ্জ করলো এবং সেই দুজনকে একে অপরকে যখন কমপ্লাই করছে সেখানে কি আন্ডারস্ট্যান্ডিংটা আগেই হয়ে গেছে। একটা ভয়ঙ্কর মোড় কিন্তু এই পয়েন্টটার উপরই ডিপেন্ড করে থাকবে। পয়েন্ট নাম্বার টু যেটা সিবিআই তদন্তকারী অফিসারদের হাতে উঠে এসছে সেটা আরও মারাত্মক। সেটা হচ্ছে আমাদের বোনটির অভয়ার একটা অসমাপ্ত গবেষণাপত্র। বারবার সিবিআই অফিসাররা যে অভয়ের বাবা মার সঙ্গে দেখা করছেন এবং তাদের কাছ থেকে তথ্য চেষ্টা করছেন কিছু মনে পড়ে কিনা, কিছু মনে পড়ে কিনা, কিছু অস্বাভাবিক আছে কিনা, সেইখান থেকেই এই অসমাপ্ত গবেষণাপত্রের কথা উঠে এসছে এবং সেইটা নিয়ে খোঁজখবর করতে গিয়ে একটা মোটিভ এখানে থাকতে পারে, এই সম্ভাবনাটা ক্রমশ উজ্জ্বল হয়ে উঠছে। কি ব্যাপার? আপনারা জানেন অভয়া কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট ছিলেন, পিজিটি। তো সেই সেই জায়গা থেকে তাদের যেটা করতে হয়, তাদের সিলেবাসের যেটা অঙ্গ, এই তিন বছরের মধ্যে তাদের কিন্তু তৃতীয় বর্ষে গিয়ে একটা মৌলিক গবেষণাপত্র জমা দিতে হয়, যেটা পরবর্তীকালে এমডি করা বা অন্যান্য যেসব বিষয় রয়েছে তাদের ক্ষেত্রে এটা একটা বড় মাপকাঠি, নাম্বারিংয়ের ক্ষেত্রে এটা একটা বড় ব্যাপার থাকে। এবং যেহেতু এই গবেষণা অনেক বিস্তৃত হওয়ার দরকার আছে, সেই জন্য তৃতীয় বর্ষে এটা সাবমিট করতে হলেও শুধুমাত্র সেই তৃতীয় বর্ষে এই কাজটা করলে কেউ সম্পূর্ণ করতে পারেন না। ফলে তাদের যে তিন বছরের কোর্স থাকে প্রাথমিকভাবেই সেটা শুরু করে দিতে হয় এবং এর প্রাথমিক কাজকর্ম করে যেখানে যেখানে পারমিশন নেওয়ার সেই সমস্ত কিছু পারমিশন চলে এসেছিল এবং অ্যাপ্রুভাল হওয়ার পর এই কাজটা অনেকটা এগিয়ে গিয়েছিল। এবং যেহেতু আমাদের অভয়া পড়াশোনায় দুর্দান্ত ব্রিলিয়ান্ট ছিল, সুতরাং সেই জায়গা থেকে তার যে মৌলিক জায়গাটা গবেষণায় উঠে আসছিল এটা সকলের কাছেই বেশ চমকপ্রদ। কিন্তু হঠাৎ করে বছর দেড়েকের মাথায়, মানে যখন তার গবেষণার কাজ অনেকটা এগিয়ে গেছে, সেই জায়গায় প্রভাবশালীদের হাত চলে আসে এবং তার এই মৌলিক বিষয়টি অন্য একজন প্রভাবশালীর অত্যন্ত ঘনিষ্ঠ একজনকে দিয়ে দেওয়া হয়। তাকে বলা হয় অন্য কিছু বিষয়ে গবেষণা তুমি করো। এখন অনেকেই বলছেন যে সাধারণত গবেষণার বিষয় যেটা আছে সেইটা মাঝে মাঝে ট্রান্সফার হয়, কিন্তু এরকম মৌলিক বিষয় চেঞ্জ হয়ে যাচ্ছে এটা কার্যত দেখা যায় না, নাম্বার ওয়ান। এবং যেহেতু এই মৌলিক গবেষণার কাছে অনেকটা এগিয়ে গিয়েছিলেন অভয়া, প্লাস তিনি এইসব ব্যাপারে অত্যন্ত সিরিয়াস ছিলেন, পড়াশোনার ব্যাপারে অত্যন্ত যত্নবান ছিলেন। সেই জন্য দেড় বছর সময় চলে গেছে, হাতে মাত্র আর দেড় বছর আছে। তিনি এই ঘটনার পর অত্যন্ত মনক্ষুণ্ণ হন, অত্যন্ত ক্ষিপ্ত হন এবং এখানেই তদন্তকারী অফিসাররা একটা বিষয় সন্দেহ করছেন যে এই যে আরজিকর কাণ্ডে বা আরজিকর কলেজে, মেডিকেল কলেজে যে বৃহত্তর দুর্নীতির পরিসর চলছিল, সেই জায়গাটা তিনি আগেই জেনেছিলেন। এবার তার গবেষণাটাও এইভাবে ছিনিয়ে নেওয়ার পর তিনি বাকি দুর্নীতি আর সহ্য করবেন না, এই ভয়ঙ্কর জিনিস আর সহ্য করবেন না, এই নিয়ে কি কথা কাটাকাটি শুরু হয়। ফলে প্রভাবশালী মহল, উচ্চ প্রভাবশালী মহল সকলেই বুঝে যান যে এ মেয়েকে আর রোখা যাবে না এবং এই নিয়ে সমস্ত কিছু সামনে চলে আসবে। যে দুর্নীতির সাম্রাজ্য তৈরি হয়েছে সেটা ভেস্তে যাবে। শুধু তাই নয়, এই আরজিকরকে সামনে রেখে, এই সন্দীপকে সামনে রেখে যারা অ্যাকচুয়ালি এই দুর্বৃত্তরাজ চালাচ্ছে সেই সর্বোচ্চ মহল অবধি টানা হ্যাঁচড়া শুরু হয়ে যেতে পারে। আর তাই কি তাই কি প্ল্যান্ড ওয়েতে তাকে সরিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকছে এবং সেখানে খুনটাই মেন মোটিভ ছিল। পরবর্তীকালে যাতে সেই তদন্তে মোটিভটা ধরতে না পারে সেই জন্য ধর্ষণটাকে ইনক্লুড করা হচ্ছিল। এই জায়গাটা কিন্তু ভাবাতে শুরু করেছে। বাবা মায়ের সঙ্গে কথা বলে, তার বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলে, সহকর্মী সহপাঠীদের সঙ্গে কথা বলে এই একটা মারাত্মক ক্লু, মারাত্মক ব্রেক থ্রু কিন্তু সিবিআই তদন্তকারী অফিসাররা পেয়েছেন। তিন নম্বর একটা পয়েন্ট যেটা আরও গুরুত্বপূর্ণ তাদের মনে হচ্ছে, সেটা হচ্ছে যে সেদিনকে অর্থাৎ আটই আগস্ট রাত্রে রাত ভোর উদ্দাম পার্টি হয়েছে এই আরজি করে এবং এক জায়গায় নয়, একাধিক জায়গায়। প্রাথমিকভাবে দুটো জায়গা পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে কেবি হোস্টেলের ছাদ, মানে যেটা বয়েজ হোস্টেল রয়েছে সেখানে মেন বিল্ডিংয়ের ছাদ, আর আরেকটা হচ্ছে এমার্জেন্সি বিল্ডিংয়ের যে মহিলা বিভাগ রয়েছে তার ছাদ। সেই দুটো জায়গায় পাওয়া যাচ্ছে, আরও বেশ কিছু জায়গায় নাকি হয়েছে। এবং রীতিমতো সেখানে মাইক বাজিয়ে, বক্স বাজিয়ে হুল্লোড় করে অনেক রাত অবধি পার্টি চলেছে। এখন এতটাই তার প্রভাব ছিল যে এমার্জেন্সি ওয়ার্ডে যেসব রোগীরা ভর্তি ছিলেন বা সার্বিকভাবে যে রোগীরা ভর্তি ছিলেন তাদের ঘুমের ব্যাঘাত ঘটেছে। এবার একটা তো বেসিক কোশ্চেন যে এরকম হসপিটাল প্রেমিসেসে এইভাবে উদ্দাম বক্স বাজিয়ে কি সত্যিই পার্টি করতে পারেন, কিন্তু তার থেকেও যেটা ইম্পর্টেন্ট জায়গা প্রচণ্ডভাবে সিবিআই অফিসারদের ভাবাচ্ছে সেটা হচ্ছে এটা কি এই ঘটনার দিন এবং ঘটনার পরের দিন আরজি করে বহু যে বহিরাগত দেখা গেছে তাদেরকে সেফ প্যাসেজ, সেফ গার্ড দেওয়ার জন্য, অ্যালিবাই তৈরি করার জন্য এই পার্টিটা রাখা হয়েছে। আটই আগস্ট এমন কি ছিল যে সেখানে এইরকম উদ্দাম পার্টি একাধিক জায়গায় আরজি করের মধ্যে করতে হবে? অর্থাৎ আপনারা জানেন যে ঘটনা ঘটার পর বহু মানুষকে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যাদের সঙ্গে আরজি করের কোনো সম্পর্ক নেই, তদন্তের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এবং তারা সেখানে হাজির আছেন এবং তাদেরকে ডিফেন্ড করতে উঠে পড়ে লেগেছে kolkata police.
বারবার এটা নিয়ে সাংবাদিক সম্মেলন করছে। জুনিয়র ডাক্তার তাদেরকে সেখানে দেখা যাচ্ছে যে এমন একটা সময়ে অ্যাসেম্বল করতে বলা হচ্ছে যেটার নজির আগে পিছে কোনো দিনে নেই। ওই বিশেষ দিনটাতে বলা হচ্ছে এই যে বিভিন্ন অ্যালিবাই তৈরি করা হচ্ছে, সেই জায়গাটার কারণ কি? আরেকটা জায়গা তাদেরকে ভাবাচ্ছে যে ওই পার্টিতে অর্থোপেডিক ডাক্তার এবং সার্জেন তাদের মধ্যে কেউ ছিলেন কিনা, তাদের ডিউটি রোস্টার কি আছে, ওই দিনকে পুরো ঘটনার সঙ্গে কারা কারা ছিলেন, কারা কারা থাকতে পারেন, কাদের থাকার কথা ছিল না তা সত্ত্বেও উপস্থিত আছেন, তারা বহিরাগত কিংবা আরজিকরেরই হতে পারে কিন্তু সেই দিনকে থাকার কোনো কারণ নেই, তাদেরকে অ্যালিবাই দিতেই কি এই পার্টিগুলো হয়েছিল? এই সমস্ত বিষয় কিন্তু রীতিমতো ভাবনার মধ্যে রয়েছে এবং কারা কারা তার মধ্যে ইনভলভ, কেন হয়েছে, কি ব্যাপার হয়েছে, তার সমস্ত কিছু খুঁটিনীতি আসছে। অর্থাৎ একাধিক একাধিক যে অ্যালিবাইগুলো তৈরি করা হচ্ছে সেখানে প্রশাসন, স্বাস্থ্য ভবন, পুলিশ প্রত্যেকের ভূমিকা কি থাকছে, কারা থাকছে, সমস্তটা আতস কাচের নিচে আসতে চলছে। এবং শেষোক্ত যে জিনিসটা সেটা সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু আমি বলবো। তার কারণ হচ্ছে যে একটা প্রথম থেকেই সন্দেহ জাগছিল সত্যি ওই সেমিনার রুমটাই প্লেস অফ অকারেন্স নাকি অন্য কোথাও ঘটনাটা ঘটানো হয়েছে, খুন করা হয়েছে এবং তারপর নিথর দেহটাকে ওইখানে নিয়ে এসে প্লেস করা হয়েছে। যে কারণে অনেকেই বলছেন যে সেমিনার রুমটা ওই চোদ্দোই আগস্ট রাত্রে ভাঙচুরের হাত থেকে বেঁচে গেছে, মানে কিছু প্রমাণ থেকে গেছে, কিন্তু আসলে যারা গুন্ডারা গিয়েছিল বা যাদেরকে পাঠানো হয়েছিল তারা সঠিক জায়গাটাই ভেঙে দিয়ে এসছেন, তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে এসছে। সেই জায়গাটাই কি হচ্ছে? কেন এই প্রশ্নটা উঠছে? কেননা সিবিআই তারা তদন্তকারী অফিসার রয়েছে, তাদের কাছে একাধিক প্রশ্ন উঠছে। পুলিশের কাছ থেকে প্রাথমিকভাবে যে ছবিগুলো পাওয়া গেছে সেখান থেকে জুতো, ল্যাপটপ, দেহের মাথার হাতের পজিশন বা চাদর যেভাবে বিন্যস্ত ছিল সেই জায়গাটা প্রশ্ন তুলছে। আর একটা মাথায় থাকতে হবে, অভয়ার বাবা মা কিন্তু বারবার বলছেন চাদরের রং বদল হয়েছে, সেটা একটা প্রশ্ন আছে। কিন্তু সবথেকে বড় কথা, এখানে প্রাথমিক যে পর্যবেক্ষণ যারা করেছেন তারা বলছেন যে অর্ধনগ্ন দেহ এবং সেখানে এমনভাবেই ছিল সেটাকে কভার করার জন্য চাদর বিছিয়ে দেওয়া হচ্ছে। মাথায় রাখতে হবে যারা চাদরটা বিছিয়ে দিচ্ছেন, কভারটা করছেন, তারা কিন্তু ডাক্তারি শাস্ত্রের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত। সুতরাং তারা এক্ষেত্রে যেভাবে চাদরটাকে কভার করবেন তার মধ্যে কিন্তু অনেক এক্সপার্টাইজ আছে। একটা হ্যাপাজার্ড ওয়েতে থাকবে না, কিন্তু যে চাদরটা পাওয়া গেছে সেটা হ্যাপাজার্ড ওয়েতে হয়েছে। অর্থাৎ ওই অতি বড় অপরাধী হলেও যে ক্লু ফেলে যায় টেনশনে, সেটা কি সঠিকভাবে হয়নি? এবং এই সব জায়গা থেকেই যেভাবে হাতের পজিশনটা রয়েছে, হয় না এটা, যেভাবে হেডফোনটা নিচেই ঠিক পাওয়া গেছে, এটা যেন ওই একদম সাজিয়ে গুজিয়ে রাখা একটা চিত্রনাট্য। এবং সেই জন্যই সিবিআই অফিসারদের মাথার মধ্যে প্রশ্নটা আসছে যে প্লেস অফ অকারেন্স ওই সেমিনার হল নাকি অন্য কোথাও ঘটনাটা ঘটানো হয়েছে এবং তারপর ওখানে এসে মৃতদেহটাকে প্লেস করা হয়েছে। কেন এই জায়গাটা হচ্ছে? তার কারণ হচ্ছে এই সেমিনার রুমের সংলগ্ন একটা লিফট আছে, যে লিফটটা বন্ধ।
কিন্তু মুশকিল হচ্ছে সেই লিফটটা যেখানে যায়, যে ডিপার্টমেন্ট অবধি পৌঁছয়, সেই ডিপার্টমেন্টের নাম অর্থোপেডিক ডিপার্টমেন্ট। আর যে অর্থোপেডিক ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত হচ্ছে এই এক্স প্রিন্সিপাল sandip ghosh, তাহলে ওই বন্ধ লিফট কি খোলা ছিল সেদিনকে? অর্থোপেডিক ডিপার্টমেন্টের সঙ্গে কি কোনো যোগ আছে? সেখানকার জুনিয়ররা কোনো রকম কোনো কিছু করেছে? অনেকগুলো প্রশ্ন তাদেরকে ভাবাচ্ছে। এবং এই কারণেই যেটা সিবিআই অফিসিয়ালরা করছেন, অর্থোপেডিক ওয়ার্ড এবং চেস্ট মেডিসিনের যে বিভাগ রয়েছে তাদের ফ্লোর ম্যাপ তারা নিচ্ছেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে তারা সেটা খুঁজে দেখছেন। এবং এই করতে করতেই নজরে আসছে আটতলার একটা স্পেশাল সার্জারি বিভাগের ওটি, যেটা ফ্লোর থেকে বেরোনোর পরই যে লিফট আছে, সিঁড়ি আছে, যেটা দিয়ে অ্যাক্সেস করা যায়। এর পাশাপাশি সেমিনার রুম থেকে ডায়ালিসিস ওয়ার্ডের দিকে যাওয়ার একটা রাস্তা আছে, সেখানে কাদের কাদের অ্যাক্টিভিটি ছিল, ওই সময়ে অসময়ে কারা কারা এসেছিল, কেন এসেছিল, সেই জায়গাটাও কিন্তু খুঁজে দেখা হচ্ছে। লিফটের সঙ্গে ওপরের কোন কোন বিল্ডিংয়ের সঙ্গে কানেকশন রয়েছে সেটাকেও খুঁজে দেখা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, ওই যে আটতলার অর্থোপেডিক সহ অন্যান্য বিভাগের যে ওটিটা রয়েছে, জেনারেলি বিকেল পাঁচটার পর সেটা বন্ধ থাকে এবং কর্তৃপক্ষের কাছে চাবি থাকে, সেই চাবি কি সেদিনকে রাত্রে খোলা হয়েছিল? অর্থাৎ প্লেস অফ অকারেন্স সেমিনার হলটাকে যেভাবে দেখানো হচ্ছে সেই জায়গাটাকে কি সত্যিই সত্যিই প্লেস অফ অকারেন্স বলা যেতে পারে? তার কারণ হচ্ছে যে যদি ঘটনা ঘটে থাকে, ধস্তাধস্তি একটা হয়েছে, এটা তো পরিষ্কার যে নির্মমভাবে হাড়গোড় ভেঙেছে এবং যেখানে যেখানে হাড়গোড় ভেঙেছে ধস্তাধস্তি এটা হতে বাধ্য। কিন্তু kolkata police যে চল্লিশ ফুট এগারো ফুটের গল্প শোনাচ্ছে, শোনা যাচ্ছে, আবারও বলছি এর কোনো কংক্রিট তথ্য প্রুফ আমাদের কাছে এখনো আসেনি, কিন্তু যেটা শোনা যাচ্ছে যে ওই যে চল্লিশ ফুটেরও ব্যারিকেড বলছে, সেখানে না অভয়া না sanjay roy কারোর ফুটপ্রিন্ট পাওয়া যাচ্ছে না ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাচ্ছে। তাহলে কি ওই জায়গা থেকে প্লেস অফ অকারেন্স অন্য কোথাও এবং সেই সেইটাকে করা কাজ হয়ে যাওয়ার পর সেখানে এসে প্লেস করা হয়েছে, তারপর সেখানে প্রভাবশালীরা দাঁড়িয়ে মিটিং করেছে কিভাবে ব্যাপারটাকে করা যায়, সেই জন্যই কি কাক ভোরে সন্দীপকে ছুটতে হয়েছে কোনো প্রভাবশালীদের সঙ্গে মিটিং করতে? অনেকগুলো প্রশ্ন কিন্তু ভাবাচ্ছে। কিন্তু যেভাবে সিবিআই তৎপরতার সঙ্গে এগোচ্ছে, যেভাবে তাদের এফিসিয়েন্সি এই কেসে দেখাচ্ছে, মূল মামলা যেটা আমাদের সকলেরই প্রশ্ন, আপনারাও প্রশ্ন করছেন যে খুন এবং ধর্ষণের কিনারা সেটা কি হবে, হলেও কতদূর এগিয়ে আছে, সেখানে কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপর বেশ করে সিবিআই অনেক দূর এগোচ্ছে। এবং এখানে মোটিভ যদি একবার ক্লিয়ার হয়ে যায় তাহলে কে বা কারা ঘটিয়েছে, কে সরাসরি যুক্ত, কে সাহায্য করেছে, কে অন্তরালে থেকে খেলেছে, তার সমস্ত সমস্তটাই সামনে আসবে। এবং অভয়ার, আমাদের বোনের যে জাস্টিসের জন্য আমরা লড়াই করছি, চিৎকার করছি, প্রতিবাদ করছি, প্রতিরোধ করছি, সেই জাস্টিস অবশ্যই করে আসবে। সিবিআই কিন্তু অত্যন্ত অত্যন্ত তৎপরতার সঙ্গে তাদের কাজ করছেন এবং যে জাস্টিসটার অপেক্ষা মানুষ করছে সেইটা দেওয়ার দিকে একদম বিনিদ্র রজনী কাটিয়ে সেদিকে এগোচ্ছে।
সিবিআই সত্যিই ভালো কাজ করছে, ভরসা রাখুন। এবং যে ব্রেক থ্রুয়ের খবর আসছে তা কিন্তু মারাত্মক এবং প্রভাবশালীরা যতই চেষ্টা করুক না কেন তথ্য প্রমাণ লোপাটের ক্লু ফেলে গেছেই এবং সেই ক্লু ক্র্যাক করবেন সত্যি সিবিআইয়ের এই মারাত্মক মারাত্মক এফিসিয়েন্ট অফিসাররা। কি বলবেন বন্ধুরা এই চার মারাত্মক ক্লু নিয়ে, ব্রেক থ্রু নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।